প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলাদিনের চেরাগের মতো আমি একটি সিসি ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। আপনি কোথাও আটকা পড়লে এবং পাশে ক্যামেরাটি থাকলে ক্যামেরাটির কল অপশনে তিন সেকেন্ড চেপে ধরে থাকলে যে কয়টি মোবাইলে ক্যামেরাটি কানেক্ট আছে তাদের কাছে কল যাবে, ফলে তাদের সাথে মোবাইলের মতো করে কথা বলতে পারবেন, যা আর কোনো ক্যামেরাতেই নেই। ক্যামেরাটি Ezviz কোম্পানির এবং মডেলটি হলো H six C Pro two K, যা একটি ইনডোর ক্যামেরা। ক্যামেরাটি তিনশো ষাট ডিগ্রি অটোমেটিক বা ম্যানুয়ালভাবে ঘোরাতে পারবেন, যে কোনো প্রকার মুভমেন্ট বুঝতে পারে, মানুষকে অটো ট্র্যাক করতে পারে, অর্থাৎ মানুষ যেদিকে যাবে ক্যামেরাটি সেদিকে মুভ করবে। টু ওয়ে টক, অর্থাৎ ভিডিও দেখার পাশাপাশি মোবাইলের মতো করে কথা বলতে পারবেন। Night Vision, অর্থাৎ রাতে ক্লিয়ার দেখতে পারবেন। Patrol Mode, অর্থাৎ সিকিউরিটি গার্ডের মতো করে ক্যামেরাটি রাখতে পারবেন। ভিডিও ধারণের জন্য পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার আইটি প্রোডাক্ট এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাবেন। সবগুলো প্রোডাক্টের সর্বনিম্ন এক বছরের ওয়ারেন্টি থাকবে। তাই আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।